একশো পার করে সমাপ্তি প্রয়াত মতুয়া মহাসংঘের বড়মা binapani ঠাকুর। এসএসকেএম থেকে যশোর রোড হয়ে ঠাকুরনগর। আজ রাষ্ট্রীয় মর্যাদায় বড়মার শেষকৃত্য। সকাল থেকে এসএসকেএম আমরা দেখেছি বড়মাকে একবার দেখবার জন্য ভিড় জমিয়েছিলেন ভক্তরা। গতকাল বড়মার প্রয়াণের খবর ছড়িয়ে পড়ার পর থেকেই কিন্তু এই ভিড় দেখতে পাওয়া গিয়েছে এসএসকেএম চত্বরে। অন্যদিকে অপেক্ষায় রয়েছে ঠাকুরনগর। বড়মার শেষবারের মতো ঠাকুরনগরে আসছেন, ইতিমধ্যে রওনা দিয়েছেন এসএসকেএম থেকে। সেখানে বড়মাকে শেষবারের মতো দেখতে মতুয়া মহাসংঘ সম্প্রদায়ের সবাই অপেক্ষা করছেন। নিরাপত্তায় মুড়ে ফেলা হয়েছে ঠাকুরনগর। এই সেই নাট মন্দির, নাট মন্দিরের সামনের হল যেখানে বড়মা শায়িত থাকবেন শ্রদ্ধা জ্ঞাপনের জন্য। নিরাপত্তায় মুড়ে ফেলা হয়েছে। দেখতে পাচ্ছেন নাট মন্দিরের ছবি। আবির ঘোষাল আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে সরাসরি ঠাকুরনগর থেকে। কথা বলবো আবিরের সঙ্গে। আবির, এই মুহূর্তে ঠাকুরের নগরের ছবিটা দেখতে চাইবো তোমার মাধ্যমে।
আমি যেখানটাতে রয়েছি সেটা হচ্ছে ঠাকুরবাড়ির মধ্যে যে পিয়ার ঠাকুর যে মঞ্চ, সেই মঞ্চের সামনে। ঠিক এই মঞ্চের একদিকের অংশে রয়েছে হচ্ছে যেটাকে নাট মন্দির বলা হয় সেই জায়গাটি। নাট মন্দিরের সামনের এই যে মঞ্চটি এখানে ব্যবহার করা হচ্ছে এবং তুমি দেখতেই পাচ্ছ এই যে যেটি তৈরি করা হচ্ছে এর ওপরে এনে বড়মার যে দেহ, সেই দেহ এখানে রেখে দেওয়া হবে। এখানে তার পরিবারের সদস্যদের পাশাপাশি সঙ্গের লোকজনদের পাশাপাশি পুলিশ প্রশাসনের যারা কর্তারা রয়েছেন তারাও রয়েছেন এবং দেখাও যাচ্ছে যে উত্তর চব্বিশ পরগনা জেলা পুলিশ প্রশাসনের যারা কর্তারা রয়েছেন তারা এসে, যেহেতু কিছুক্ষণের মধ্যে এখানে মৃতদেহ নিয়ে চলে আসা হবে, তাই বাকি লোকজন অর্থাৎ ঠাকুর পরিবারের সদস্যরা ছাড়া যাতে বাকিরা কেউ না থাকেন তাদেরকে সেখান থেকে সরে যাওয়ার জন্য বলছেন। তবে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে যেটা ঠাকুরবাড়ির একাধিক সদস্যদের বক্তব্য যে তারা গতকাল রাত থেকে যোগাযোগ করা শুরু করেছেন, অনেকেই ইতিমধ্যে আসতে শুরু করেছেন বা অনেকে রওনা দিয়েছেন এবং তারাও আজকে এসে যাবে। ফলে যে সময়ের মধ্যে এসে এখানে বড়মার মৃতদেহ রাখা হবে, তারপর রাষ্ট্রীয় যে পূর্ণ যে মর্যাদায় যে তার যে শেষকৃত্য সেটা সম্পন্ন করার কাজ, সেটাও ঠিক তার পাশের যে দেখো এই যে যেখানে এই দেহ রাখার যে জায়গা তার পাশের যে মাঠ, সেখানে গান স্যালুট দেওয়ারও যে ব্যবস্থা সেটিকেও করে রেখে দেওয়া হয়েছে। কিন্তু এই যে এত সংখ্যক মানুষজন যারা হাজির বা ঠাকুরবাড়ির সদস্যরা যারা এই মুহূর্তে এখানে হাজির রয়েছেন, তার একটা বিষয় এখনো পর্যন্ত অনিশ্চিত যে শেষকৃত্য কবে সম্পন্ন হবে, আজকেই শেষকৃত্য সম্পন্ন হবে না আগামীকাল শেষকৃত্য সম্পন্ন হবে, সেই বিষয় নিয়ে এখনো পর্যন্ত ধোঁয়াশা অব্যাহত রয়েছে। কিছুক্ষণ আগেই অবশ্য শান্তনু ঠাকুর, মঞ্জুল কৃষ্ণ ঠাকুর এদের যেটা বক্তব্য যে বড়মার মৃতদেহ এসে পৌঁছানোর পর তারা মমতাবালা ঠাকুরের সঙ্গে কথা বলবেন, তারা জেলা প্রশাসনের যারা কর্তারা রয়েছেন বা ঠাকুরবাড়ির এই মতুয়া সংঘ বা সম্প্রদায়ের যারা দায়িত্বপ্রাপ্ত যারা রয়েছেন তাদের প্রত্যেকের সঙ্গে তারা কথা বলবেন এবং কথা বলে নিশ্চিতভাবে সিদ্ধান্তে জানাবেন যে আজকেই বিকালে শেষকৃত্য সম্পন্ন করে দেওয়া হবে নাকি আজকে রেখে দেওয়া হবে। কারণ হিসেবে তারা যেটা বলছেন যে বড়মার গতকাল যখন গভীর সংকটজনক পরিস্থিতিতে সকালবেলা চলে গিয়েছিলেন তখন অনেকেই তার স্বাস্থ্য সম্পর্কে খোঁজখবর নিচ্ছিলেন বা আসার ইচ্ছা প্রকাশ করেছিলেন, অনেকের আজকে সে পৌঁছানোরও কথা ছিল। তো তার মৃত্যু গতকাল রাত্রেবেলা হওয়ার পর তারা জানাচ্ছেন যে তারা একবার শেষবারের জন্য দেখা করতে চান, তার কারণ মতুয়া সংঘের জন্য বড়মার যে উপস্থিতি যা ছিল সে তাদের কাছে দেবীর মতো ছিল, ফলে সেই উপস্থিতি থাকার জন্যই তাদের দেখা করতে দেওয়াটা জরুরি এবং সেই আবেদনকে সামনে রেখেই তারা বলছেন যে আজকে শেষকৃত্য সম্পূর্ণ করতে দেওয়া যাবে না, শেষকৃত্য আগামীকাল করতে দিতে হবে, আজকে তারা দেখবেন। তবে অনেক যারা ভক্ত যারা রয়েছেন তারা ইতিমধ্যেই এখানে এসে হাজির। আমি কয়েকজনের সাথে একটু কথা বলারও চেষ্টা করব। কোথা থেকে আসছেন?
আমি মধ্যমগ্রাম থেকে এসেছি।
মধ্যমগ্রাম। তো আজকেই তো শেষকৃত্য সম্পন্ন হয়ে যাবেন, আপনারাও চাইছেন একদিন এখানে রেখে দেওয়া হোক।
দেখুন, চলে যখন গেছেন উনি, মায়া আমাদের কাটাতেই হবে, তবে যাতে উনি আর কষ্ট না, সেই ব্যবস্থাটাই করা উচিত।
আপনি কোথা থেকে আসছেন?
আমি বারাসাত থেকে এসেছি।
এত তাড়াতাড়ি কেন চলে আসলেন? এখনো তো এসে পৌঁছয়নি দেহ।
দেখুন, মা আমাদের সব থেকে উপরে, মাথার উপরে। আমরা ওনাদের কোলে পিঠেই মানুষ হয়েছি, ছোটবেলার থেকে এই বাড়িতেই মানুষ হয়েছি। আজ ওনার এই অবস্থা, কাল সারাদিন আমি পিজিতেই ছিলাম, সন্ধ্যার সময় আমরা যখন চলে এলাম তারপরেই খবর পেয়েছি এরকম হয়েছে। রাত্রেই আসার ইচ্ছা ছিল কিন্তু আসতে পারিনি।
সমাদৃতা, আবেগ অবশ্যই কাজ করছে এক্ষেত্রে দাঁড়িয়ে। তোমাকে কিছুক্ষণ আগে আমি যে কথাটা বলছিলাম যে বড়মার বা মতুয়া সম্প্রদায়ের কাছে তার উপস্থিতি সেটা যথেষ্ট গুরুত্বপূর্ণ ছিল এবং যারা এই মুহূর্তে এখানে হাজির হয়েছেন তাদের স্মৃতিচারণাতে সেই আবেগের কথা উঠে আসছে। কিন্তু যে যে বাস্তবিক যে জায়গা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছে সেখানে কার্যত দুটি পক্ষ কার্যত এখানে ইতিমধ্যে তৈরি হয়ে গেছে যে শেষকৃত্য আজকে সম্পন্ন করতে দেওয়া উচিত না, উচিত নয়। এবং তোমাকে আমি আরো একটা ছবি দেখিয়ে রাখবো, তোমাকে যেটা কিছুক্ষণ আগেও যেটা বলার চেষ্টা করছিলাম, এই মুহূর্তে যেখানে যেখানে বেদি তৈরি করা হয়েছে শ্রদ্ধা জ্ঞাপনের জন্য, সেখানে যারা হাজির ছিলেন প্রশাসনের তরফ থেকে বলা হচ্ছে যে একেবারেই ঠাকুরবাড়ি পরিবারের যারা সদস্য সেই সদস্যরা ছাড়া কাউকে এখানে রাখতে দেওয়া হবে না। ফলে জেলা প্রশাসনের তরফ থেকে বাকি যারা রয়েছেন তাদেরকে এখান থেকে সরিয়ে দেওয়ার কাজ ইতিমধ্যে শুরু হয়েছে। তবে যেটা যেটা খবর যে আধ ঘন্টার সময়ের মধ্যেই হয়তো এখানে চলে আসবে তার দেহ, এবং দেহ নিয়ে চলে আসার পর প্রথমেই যে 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 বেদি এখানে তৈরি করা হয়েছে সেই বেদিতেই আপাতত রাখা হবে। তারপর ঠাকুরবাড়িতে যে বৈঠক, সেই বৈঠক হবে এবং সেই বৈঠকে স্থির সিদ্ধান্তে নিয়ে আসা হবে যে আজকে শেষকৃত্য সম্পন্ন করে দেওয়া হবে না আজকে দেহ রেখে আগামীকাল শেষকৃত্য করা হবে। সমাদৃতা।
ধন্যবাদ আবির। তবে ভক্তরা কিন্তু মন থেকে মেনে নিতে পারছেন না যে বড়মা আর নেই, আবেগে তাদের চোখে জল।
বীণাপাণির অবদান অসীমীয়। মা চলে যাওয়াতে আজকে সমস্ত মতুয়ারা চোখের জলে ভাসছে। এই মতুয়া মহাসংঘ মারই প্রমথরঞ্জন ঠাকুর সৃষ্টি করেছে, কিন্তু মাই এর ছিল ধারক বাহক।
বড়মা আমাদের ভিতরে ছিলেন, আমাদের ভারতবর্ষের গর্ব, আমাদের মতুয়াদের গর্ব। কিন্তু ওনার জন্য আমরা ভীষণ দুঃখিত। উনি এত বছর ছিলেন, কিন্তু বয়স হয়ে গেছে, অনেক দিন ধরে ভুগছিলেন, উনি এখন দেহ রেখেছেন।
গত বছরই পালিত হয় তার জন্ম শতবর্ষ। তারপর থেকেই তার শারীরিক অবস্থার অবনতি হতে থাকে এবং অবশেষে সব লড়াই হেরে শেষ যাত্রায় বড়মা। তাঁর প্রয়াণে মাথার উপর ছাদ হারালেন রাজ্যের অসংখ্য মতুয়া সম্প্রদায়ের মানুষ।
জন্ম বরিশালের জব্দকাঠিতে। উনিশশো তেত্রিশ সালে বিয়ে হয় ফরিদপুরের ওরাকান্দির প্রমথরঞ্জন ঠাকুরের সঙ্গে। মতুয়া মহাসংঘের প্রতিষ্ঠাতা হরিচাঁদ ঠাকুরের বংশধর এই প্রমথরঞ্জন। বিয়ের পর থেকেই স্বামীর সঙ্গে মতুয়ার নানা কাজকর্মের সঙ্গে যুক্ত হয়ে পড়েন binapani ঠাকুর। বুঝতে শেখেন সাংগঠনিক কাজকর্ম। স্বাধীনতার লড়াইয়ে একসময় যুক্ত ছিলেন প্রমথরঞ্জন। দেশ স্বাধীনের লড়াইয়ে জড়িয়ে পড়েন binapani দেবীও। চারপাশ উত্তপ্ত, দেশের জন্য লড়াইয়ের পাশাপাশি মতুয়া সংগঠনকেও এগিয়ে নিয়ে যাওয়ার লড়াই চলছে। নানা বাধা বিপত্তি আসছে, তবু পিছন ফিরে তাকাতে শেখেননি, কারণ এগিয়ে যাওয়া ছাড়া রাস্তা নেই। উনিশশো সাতচল্লিশে স্বাধীন হল দেশ, সেই সঙ্গে এলো দেশভাগ, তৈরি হলো নতুন সংকট। উনিশশো আটচল্লিশ বড় ছেলে কপিল কৃষ্ণ ঠাকুর ও পরিবারের সকলকে নিয়ে এদেশে চলে এলেন binapani devi. শুরু হলো নতুন লড়াই। চব্বিশ পরগনায় উদ্বাস্তু কলোনি গড়ে তুললেন, নাম হলো ঠাকুরনগর। এখান থেকেই ক্রমে ছড়াতে থাকে মতুয়াদের মহাসংঘের কাজকর্ম। এখানেই তৈরি হয় মন্দির। ছোট ছেলে মঞ্জুল কৃষ্ণ ঠাকুর। স্বামী প্রমথরঞ্জন ঠাকুরের মৃত্যুর পর মতুয়া মহাসংঘের দায়িত্ব কাঁধে তুলে নেন binapani ঠাকুর। হয়ে ওঠেন মতুয়াদের বড়মা। মতুয়াদের মাথার ওপর ছাদ হয়ে দাঁড়ান তিনি। নানা বিপদে আপদে তিনি হয়ে ওঠেন আশ্রয় এবং ভরসা।
বিভিন্ন রাজনৈতিক ও সামাজিক কাজকর্মের সঙ্গে সক্রিয়ভাবে যুক্ত ছিলেন, কিন্তু বয়স বাড়ছিল, ফলে বার্ধক্যজনিত সমস্যাও বাড়ছিল। একসময় বড় ছেলে কপিল কৃষ্ণ ঠাকুরকেই বেছে নিলেন নিজের উত্তরসূরি করে। দু হাজার চোদ্দোর অক্টোবর মারা গেলেন কপিল কৃষ্ণ। ছেলের মৃত্যু যন্ত্রণা সারা জীবনের সঙ্গী হয়ে রইল তাঁর। তবু শক্ত হয়ে দাঁড়ালেন তিনি। মতুয়া মহাসংঘ যাতে কোথাও কোনোভাবে ভেঙে না পড়ে সেদিকে তখনও সতর্ক দৃষ্টি। ততদিনে রাজ্য রাজনীতিতে নিজেদের গুরুত্বপূর্ণ জায়গা করে নিয়েছেন মতুয়ারা। পরিবারের সঙ্গে রাজনৈতিক মতাদর্শের বিরোধ বেড়েছে। বড় ছেলের পরিবার যখন তৃণমূল কংগ্রেসে, তখন ছোট ছেলে যোগ দিয়েছেন বিজেপিতে। বেড়েছে দুই ঘরের দূরত্ব। দুই রাজনীতির মানুষের মধ্যে ভাগ হয়ে গেলেন কি বড়মা? জিজ্ঞাসা ছিল মতুয়াদের মধ্যেই। তবু বড়মা ছিলেন। দু হাজার আঠেরোর দুর্গাপুজোর অষ্টমী জন্ম শতবর্ষ পালন করা হল binapani ঠাকুরের। তার একশো বছর নিয়ে দ্বিমত রয়েছে পরিবারের মধ্যেই, তবে তারই বিবৃতিকে সম্বল করে পালন হল জন্মতিথি। বার্ধক্যজনিত সমস্যা বাড়ছে, হাত কাঁপে, শুনতে সমস্যা হয়, হাঁটা চলায় জোর ক্রমশ কমছে। তবু মতুয়াদের কাছে বড়মাই আশ্রয়। দু হাজার আঠেরোর পনেরোই নভেম্বর তাকে বিশেষ বঙ্গবিভূষণ সম্মান দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দু হাজার উনিশের ফেব্রুয়ারিতে এ রাজ্যে এলেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, দেখা করলেন বড়মার সঙ্গে। দু হাজার উনিশের মার্চের শুরুতেই কোচবিহার মহাবিদ্যালয় সাম্মানিক ডিলিট দিতে আগ্রহ প্রকাশ করল বড়মাকে। শতবর্ষ পালন করা binapani দেবীর শারীরিক অবস্থা ক্রমে অবনতি হতে থাকল। বাড়ছিল শ্বাসকষ্ট, ফুসফুসে জল। হাসপাতালে ভর্তি করা হলো বড়মাকে। সারা জীবন লড়াই করে যাওয়া বড়মা লড়লেন, কিন্তু এবারের লড়াইয়ে হার স্বীকার করতে হলো। মাথার ওপর ছাদ হারালেন কয়েক হাজার মতুয়া সদস্য। News eighteen Bangla.